আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। আজকে গ্রামীণ পদ্ধতিতে কিভাবে তালের কাক বের করা হয় সেটাই দেখাবো। তো আজকে সকালে মা যখন তালের কাক বের করছিল, আমি ভিডিওটা শ্যুট করলাম, কারণ আপনাদেরকে দেখাবো। গ্রামীণ ঐতিহ্য বলে কথা, তাই না? গ্রামের কিছু কিছু ঐতিহ্য থাকে যেগুলো মানে প্রবাহমান, এগুলো কখনোই মুছে যাবে না, যতদিন যাবে এগুলো থাকবেই। আর তাল এমন একটা জিনিস যেটা সিজনাল ফল হিসেবে সবারই পছন্দ, কারণ তালের সিজনে তাল না খেলে ভালো লাগে না। আর এই সময় বিভিন্ন রকম তালের পিঠা বলেন, তালের পায়েস বলেন, সব কিছুই তৈরি হয়। তো তালের কাদ বের করতে অনেকেই জানে না, আবার অনেকেই জানেন, তবে এক এক জায়গার পদ্ধতি এক এক রকম। তো আজকে সকালে যখন মা তালের কাদ বের করতেছিল, আমার মনে হলো আমাদের পদ্ধতিটা আমরা একটু দেখাই, আপনাদের মাঝে শেয়ার করি আর কি। তো সেই হিসাবে আমি ভিডিওটা করলাম, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। তো এইভাবে তালটাকে ছিলে আগে প্রথমে ভিজিয়ে রাখা হয়েছিল কিছুক্ষণ, তারপরে এখন এরকম হাত দিয়ে কষলে কষলে ভালো করে তালের কাতটা বের করা হচ্ছে। তালের একটা পিঠা রয়েছে যেটা কাঁঠালের পাতা দিয়ে বানানো হয়, ওটাকে আমরা কাঁঠাল কুচি পিঠা বলি, নারিকেলের সাথে। আর তালের যে কুলি পিঠা তৈরি করা হয়, এটাও কিন্তু বেশ মজার। দেখুন, অনেকটা তালের কাত বের হয়ে আসতেছে, কিন্তু এভাবে মাখাতে মাখাতে ঘন হয়ে তালটা বের হয়ে আসে। এবার তালের আটি থেকে তালের কাতটা ছাড়ানোর জন্য চামচ দিয়ে ভালো করে কেখে নেওয়া হবে, যাতে একটুও না থাকে। আর এই তালের আটিগুলো কিন্তু এক জায়গায় রেখে দিলে এর যে একটা শ্বাস তৈরি হয়, সেটা খেতেও কিন্তু খুব মজার হয়। তো আমার কাছে ওইটা খুব পছন্দের। তো যখন আর কি একসাথে সব শ্বাসগুলো বড় হয়, তখন একসাথে কেটে একসঙ্গে খেতে অনেক মজা লাগে আর কি। আগে খেতাম ছোট সময়। তো এইভাবে তালটা পুরো কাত বের করার পরে এবার ছাঁকনি দিয়ে ছাঁকা হবে। আর এই ছাঁকনি দিয়ে ছাঁকার পরে যে আশ্বাসগুলো থেকে যাবে, বাড়তি যে আঁশগুলো, ওইগুলো বের হয়ে আসবে। পুরো একদম ঘন একটা কাত বের হবে, যেটা দিয়ে আপনি ইচ্ছা করলে পিঠা বানাতে পারবেন এখন এই মুহূর্তে। আর না হয় গুড় দিয়ে জ্বালিয়ে রেখে দেওয়া যাবে, পরবর্তীতেও পিঠা বানানো যাবে। আর আমি সাধারণত এইভাবেই নিয়ে যাই, যখনই আসি এরকম করে নিয়ে যাই, কারণ এরকম নেওয়ার পরে ডিপে রেখে দিলে, ডিপ ফ্রিজে আর কি রেখে দিলে কিছুদিন পরেও খাওয়া যাবে, সেই জন্য দেখা যায় অনেক দিন চলে যায়। দেখি আমার ভিউয়ার্সদের মধ্যে কার কার বেশি তালের পিঠা খেতে পছন্দ। আমাদের এলাকার পদ্ধতি তো আমি দেখিয়ে দিলাম, দেখি আপনারা কিভাবে তালের কাত বের করেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে তালের পিঠা খাবার দাওয়াত দিলাম, যার যে কয়টা তালের পিঠার নাম জানা আছে সবাই কমেন্টে বলবেন। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ডে আবারও কথা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।